কি কারণে আসা হয়েছে?
আমরা এখানে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের পক্ষ থেকে আমরা যে একটা বিজেপির বিধায়ক অসীম সরকার কোরআন শরীফকে নিয়ে, কোরআন মাজিদকে নিয়ে, আমাদের একটা ইসলামিক ধর্মগ্রন্থকে নিয়ে আমরা যেটাকে শ্রদ্ধার সমান চোখে আমরা দেখি, সেই ধর্মগ্রন্থকে নিয়ে বিভিন্ন রকমভাবে কুৎসিত ভাষা করেছে এবং কুরুচিকর মন্তব্য করেছে। তার প্রতিবাদে আজকে আমরা একটা এখানে হরিহরপাড়া পুলিশ স্টেশনে এসেছি। আমাদের পক্ষ থেকে আমরা মুসলিম সমাজে, সারা জাহানের মুসলিম সমাজের পক্ষ থেকে আমরা একটা তার বিরুদ্ধে একটা FIR করব। সেই কারণে আজকে আমরা এখানে থানায় এসে উপস্থিত হয়েছি।
ঠিক আছে স্যার, কোন অফিসারকে জমা দেওয়া হলো?
হ্যাঁ, আমরা হরিহরপাড়া থানাতে এসেছিলাম। আমাদের সঙ্গে এখানকার যিনি স্যার ছিলেন, ডিউটি অফিসার, তিনি খুব আমাদের সঙ্গে সম্মানের সহিত আপনার ব্যবহার করেছেন এবং আমাদের যে FIR কপিটা আমরা স্যারকে দিলাম, স্যার আপনার জমা দিলেন এবং আমাদেরকে রিসিভ করে দিলেন।
আর আপনি কোন পদে আছেন?
আমি হরিহরপাড়া ব্লক অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন এর প্রেসিডেন্ট পদে।
কি বিষয়ে?
এখানে আজকে আমরা একটা বিজেপির এমএলএ, যে আপনার ওর নাম হচ্ছে অসীম সরকার, তিনি আমাদের মুসলিম সমাজের উপরে অকথ্য ভাষায় কথা বলেছেন এবং বিভিন্ন রকমভাবে কুরুচিকর মন্তব্য করেছেন আমাদের কোরআন মাজিদকে নিয়ে, আমাদের ধর্মগ্রন্থকে নিয়ে। এতে আমরা খুবই দুঃখিত এবং মর্মাহত। যার ফলে এইরকমভাবে যদি সমাজে এরকম যদি আপনার বিদ্বেষ, হিংসা, ঘৃণা ছড়ায়, তাহলে আপনার পরিবেশ এবং দেশের দশের প্রত্যেকের ক্ষতি হবে এবং মানুষের সঙ্গে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে বিজেপি, সেই আপনার অসীম সরকার। সেই জিনিসটাকে আমরা রুখার জন্যে আমরা আইনের দ্বারস্থ হয়েছি। আইন আমাদেরকে সাহায্য করবে এবং আইনের মাধ্যম দিয়ে আমরা ওই অসীম সরকারের বিচার করব।
ইনশাআল্লাহ।
সেটাই। আমার নাম খন্দকার ইলিয়াস হোসেন। আমি হরিহরপাড়া block president, all India মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন এবং ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের জনপ্রতিনিধি।